সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রহ্লাদপুর ইউনিয়ন এর উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল 2024। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল 2024। স্থান মার্তা স্কুল ময়দান, শ্রীপুর, গাজীপুর। তারিখ 24 অক্টোবর, রোজ বৃহস্পতিবার। সময় বাদাসর হইতে। প্রধান অতিথি আবুল হাশেম খান, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা। প্রধান বক্তা মাওলানা মনির আহমেদ খান, মুহাদ্দিস, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ও সাবেক খতিব, গাজীপুর কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ বক্তা মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ বিন হাসান, খতিব, বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদ, আমতলী। বিশেষ অতিথি জনাব ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা। অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান খান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর সদর উপজেলা। আমন্ত্রিত অতিথি মাওলানা নুরুল ইসলাম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর উপজেলা। জনাব মোহাম্মদ লিয়াকত হোসেন, বিশিষ্ট সমাজ সেবক, মার্তা। সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ সুলাইমান, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রহ্লাদপুর ইউনিয়ন। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ আলী হোসেন, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রহ্লাদপুর ইউনিয়ন। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আলম, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রহ্লাদপুর ইউনিয়ন। মোবারক এ মাহফিলে একে অপরকে দাওয়াত দিয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, সফল করুন 24 অক্টোবরের মাহফিলে।